তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সকাল পৌনে আটটা, আর এখন দেখতে পাচ্ছ আমি ছেলেকে পড়তে বসিয়েছি, আর সাড়ে সাতটার সময় পড়তে বসিয়েছি। তো পড়ছে, লিখছে, দেখো না খাতার কি অবস্থা করে দিয়েছে। তো এখন শুরু হয়ে গেল আবার বৃষ্টি বাইরে। তো এই দেখতে পাচ্ছ, বাবা পড়ো পড়ো পড়ো, কি বলবো আর একটু পড়াতে মন নেই, খালি খেলা খেলা খেলা, একটা লেখে আর খেলা শুরু করে দেয়। তাড়াতাড়ি লেখো।
আর যখন নিচে পড়ে গেছে বের করতাম না,
হুম, আর একটা পেন্সিল ভীষণ, আর একটা পেন্সিল কাঠের নিচে পড়ে গেছে। লেখো তো, লেখো।
হাতের নিচে না ঝলকির নিচে।
হ্যাঁ লেখো, রেড রেড রেড। আরে লেখো কেন? আচ্ছা লেখো লেখো। আবার দেখো যে পড়তে বসছো না কি করতে বসছো তুমি?
শুয়ে থাকলে বসি।
রাত্রে মানে ঘুমাওনি?
হুম না, রাতে ঘুমাই নাই আমি।
রাত্রে ঘুমাও নাই? তাড়াতাড়ি উঠো, লেখো fan, F A N fan. তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো। এই তো আর কয়টা মাস, তারপরে স্কুলে যাবি, হ্যাঁ তারপরে দেখিস। তাড়াতাড়ি আয়।
বলেন
কলম দিয়ে কি কি লেখে
দাঁড়াও দাঁড়াও, ও মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই তো
লেখো। তো যাই হোক ছেলেকে পড়িয়ে নেই, মা গেছে রুটি বানাতে। তো তুমি রুটি বানাও, আমি একটু পড়াই। আমি যদি রান্নাঘরে সকাল সকাল চলে যাই তাহলে ওকে আর পড়ানো হয় না, ও আর পড়তেই বসতে চায় না, মানে বেলা হয়ে গেলে। তো আমাকে তুমি রুটি বানাও, আমি ওকে পড়াই যতক্ষণ পড়াতে পারি। রাত্রে যে গরম থাকে, গরমের জন্য তো আরও পড়তে চায় না, বড়দেরই বিরক্ত লাগে আর ছোটোদের তো আরও বেশি। এই জন্য রাত্রে বেশি পড়তেই বসে না, যে মানে কয়েকদিন ধরে গরমের জন্য সকালেও বসে না। তো আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই জন্য একটু পড়তে বসো আজকে। তো চলে গেলাম রান্নাঘরে, মা হচ্ছে আলু কেটে দিল, তো বসালাম এখানে আলু ভাজা, আর বানাবো রুটি।
মাটির ভিডিওটা না, এই যে
তো মা যে রুটি বানাবে, আমি ভাজবো।
এখন তো মুখটা খুব চলতেছে, পড়তে নিচে মুখ দিয়ে বাইরে না।
হুম, হায় রে হায়, রান্নাঘরটাতে মশা, দাঁড়ানো যায় না।
ডাল দাও দিন না কানি তাও
আর কালকে এনেছে যে বাজার থেকে খুরমা, এটাকে আমরা এটাকে আমরা খুরমা বলি। হায় রে শক্ত, ওগুলো একটাও খেলো না, এমনি খায় না কিছু, আর খেলেই না। হুম, খাবা?
না।
মা জীবনে খাবে না, মাকে এক লাখ টাকা দিলে এই খুরমা খাবে না। মা দাঁতে চাপ করে।
আহা হা হা, কি যে বলে পাগলের মতো, মাথা গরম হয়ে।
মাথা গরম হয়ে গেছে।
হুম, গুবলু আজকে সেই কাণ্ড করেছে। এদিকে রাগু উঠে গেছিলো, এদিক দিয়ে হাসিও পাচ্ছিল, মানে কি বলবো এরকম একটা কাণ্ড ঘটেছে। রাজকুমারী হচ্ছে ভুরু প্লাক করছিল, তো ওরকম টাইমে এক কেচি নিয়ে বসছিল। কি হয়েছে তোর সাথে আজকে? হ্যাঁ, কেচি নিয়ে বসছিল। তো গুবলু কি করেছে, কেচি নিয়ে গিয়ে পেছন দিক দিয়ে ওর চুল কেটে দিয়েছে, অনেকটা চুলই কেটে দিয়েছে একদম গোড়ার থেকে। হায় রে হায়, লম্বা চুলগুলো কেটে দিয়েছে অনেকগুলো। এ তো রাগে একদম কি বলবো, আর ও রেগে একদম কি বলবো লাল হয়ে গেছে, আর এদিক দিয়ে হাসছে ও সবাই, মানে কি করবে আর গুবলু বুঝতে পারিনি। সবাইকে দেখে না সবাইকে চুল কাটতে, তো চুল কেটেছে গিয়ে কেচি দিয়ে এরকম দিয়েছে ওর মাথার মধ্যে চুলের মধ্যে একদম কতগুলো চুল কেটেছে, ওটা নিয়েও রাগারাগি করছে। তো যে রাজ যে রাজকুমারী গুবলুকে একটু রাগ দেখাচ্ছিল, একটু ভয় পেয়েছে। দেখি চুল কতটা কাটছে, এই যে এইখান থেকে অনেকটা চুল কেটে দিয়েছে। হ্যাঁ, তো কি বলবো আর। আর এখানে দেখতে পাচ্ছি কি গাছ, পুদিনা। তো এটাই একটু পরে একটু যে রাগ দেখিয়েছে না, পরে একটু ভয় পেয়েছে, তো চুপ করে আবার এখন ঘুমিয়ে গেছে চুপচাপ ভয়ে ভয়ে। আর একটু হচ্ছে কালকে ডালগুলো না কেটে দিয়েছিলাম, কারণ এই ডালটা না একদম এদিকে পড়ে যেত, তো যাওয়া আসা করা যেত না, চোখের মধ্যে লাগতো, মাথার মধ্যে লাগতো। হ্যাঁ, আর মা লাগিয়েছে পুদিনা গাছ। মাকে বলছিলাম যে তুমি এখানে পুদিনা গাছটা লাগাও, কারণ এখানে সবসময় ঠাকুর ঘরে জল ফেলা হয়, হ্যাঁ মাটিটা ভেজা থাকবে। মা শুনেনি আমার কথা, তো মা এখানে দিয়েছে। আমি মাকে বলছিলাম যে এখানে লাগিও না, এখানে মাটির রস নাই, আর তাছাড়া এখানে বালিটা বেশি, আর এই এই জায়গাটা সবসময় ঠাকুর ঘরে পূজা দেওয়ার জল টল ফেলা হয়, এখানে ভিজা ভিজা থাকে। তো এই পাশে পুদিনা গাছটা হয়েছে, আর যে এটা যে মা দিয়েছিল তো এটা মরে গেছে, কিন্তু এটা হয়েছে, দেখতে পাচ্ছ। আর এই যে মার উনুন, এই যে বেশ বানিয়েছে, দেখতে পাচ্ছ। আর যে গাছের ডালগুলো আছে, ডালগুলো যে ওই পাশে লাগিয়ে দিয়েছে, এই যে বেড়ার সাইড দিয়ে দেখতে পাচ্ছ। লোকটা সেই মাছ ধরতেছে রে, এই দেখতে পাচ্ছ, এদিক দিয়ে লাগিয়ে দিয়েছে ডালগুলো। এই যে এখন হবে কি নাই, এটা হবে কি না এটা পরের কথা। ডালগুলো না ফেলে এদিক দিয়ে পুঁতে দিয়েছি, এদিকে লাগিয়ে দিয়েছে, দেখি যদি হয় হবে, মরে গেলে মরে যাবে, আর করার তো কিচ্ছু নেই।
গুবলু একটা ধূপকাঠি জ্বালিয়ে দিলাম।
একটু গেছিলাম বাইরে, বাবারে
এই শুয়ে থাক শুয়ে থাক, বুলবুলিরা একদম ভালো লাগছে না, বুলবুলি এতক্ষণ টান টান হয়ে শুয়েছিল, দেখতে পাচ্ছ। তো যাই হোক আমি একটু শুভ ঘেমে যাচ্ছি, থাকতে পারছি না।
বাইরে থাকা যাচ্ছে না, আমি ঘুরে চলে আসলাম, গেছিলাম
বাইরে সেই গরম, সেই ফ্যানের নিচে থাকি, আর ফ্যানের নিচে ফ্যানের থেকে বের হয়ে গেলে আরও গরম না বলতো। তো যাই হোক একটু শুয়ে থাকবো। তো যাই হোক ভিডিওটা শেষ করছি আজকে, গরমের মধ্যে আর কি ব্লগ করবো বলো। Bye bye. এই যে গুবলু ঘুমোচ্ছে এখানে, ধূপকাঠি জ্বালিয়ে দিলাম, নাহলে মশা ধরে। হ্যাঁ আমাদের বাড়ি বললাম না সারা জীবনই মশা, ঠান্ডা গরম শীত বসন্ত সব সময়। তো যাই হোক বাই।